যোগ্যতা ভিত্তিক মূল্যায়ন হবে। কিভাবে মূল্যায়ন করবেন তারা? একজন শিক্ষক একশো শিক্ষার্থী, দুইশো শিক্ষার্থী কিভাবে মূল্যায়ন করবেন? কি পদ্ধতি চালু করবেন? কাদের সাথে আলোচনা করে এই পদ্ধতি চালু করছেন? আমরা দেখছি শিক্ষাক্রমের অনেক বিষয় নিয়ে অপ্রয়োজনীয় বিতর্ক হচ্ছে, কিন্তু যে বিষয় নিয়ে কথা হওয়া দরকার সেই বিষয় নিয়ে কথা হচ্ছে না, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা হচ্ছে না। এই শিক্ষাক্রমে চালু করতে গেলে বৈষম্য আরো বাড়বে। আপনারা অ্যাসাইনমেন্টের নামে দেখেছেন, শিক্ষার্থীদেরকে বলা হয় তোমরা কাগজ কলম নিয়ে আসো, এইটা দিয়ে পরীক্ষা হবে, তোমরা এইটা বানাও সেইটা বানাও। এই কাগজ কেনার ক্ষমতা কয়জন বাবার আছে, কয়জন মায়ের আছে? পঞ্চাশ টাকার নিচে কোনো খাতা নাই, দশ টাকার নিচে কলম নাই বললেই চলে। এই দুর্মূল্যের বাজারে অ্যাসাইনমেন্টের নামে শিক্ষার্থীদের উপর টাকার বোঝা চাপানো হচ্ছে। ডিম ভাজা শেখানো হবে, খুব ভালো কথা, ডিমটা বলা হচ্ছে বাসার থেকে নিয়ে আসো। যে শিক্ষার্থী বাসায় একটা ডিম খেতে পারে কিনা সেইটার নিশ্চয়তা নাই, আপনারা সেইখানে তার উপরে আরো টাকার বোঝা চাপিয়ে শিক্ষাকে আরো কঠিন করছেন, দুর্মূল্য করছেন। বন্ধুগণ, মিড ডে মিল চালু করার কথা আমরা দাবি করেছি নব্বই এর দশকে। শিক্ষার্থীদের জন্য দুই সেট পোশাক দাবি করেছি আমরা। আমরা দাবি করেছিলাম বই দেওয়ার কথা, সেই বই আজকে দিচ্ছেন এই ছেঁড়া ফাটা নিম্নমানের ভুল বানানের বই আজকে সরবরাহ করছেন। কিন্তু এখন পর্যন্ত শিক্ষার্থীদেরকে একবেলা খাবার আপনারা দিতে পারেন না, আর দুই দিন পর পর নতুন নতুন এক্সপেরিমেন্ট বানিয়ে শিক্ষার্থীদেরকে পরীক্ষার গিনিপিগ বানিয়ে ছেড়ে দিয়েছেন। বন্ধুগণ, এই শিক্ষাক্রম আমরা আনুষ্ঠানিক এই আয়োজন করা ছাড়া এই শিক্ষাক্রম অবশ্যই বিপর্যয় ডেকে আনবে, বৈষম্য বাড়াবে। আমরা এই শিক্ষাক্রম স্থগিত দাবি করেছি, আপনারা দেখেছেন। আমরা মনে করি শিক্ষায় বাজেট বাড়ানো ছাড়া, শিক্ষকদের বেতন বাড়ানো ছাড়া, আমাদের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন ছাড়া এই ধরনের পরীক্ষামূলক কার্যক্রম শিক্ষা খাতে বিপর্যয় ছাড়া আর কিছু ডেকে আনবে না। বন্ধুগণ, আমাদের ছাত্র নেতারা বলে গিয়েছেন যে আজকে ছাত্রফ্রন্ট চার দশক পালন করছে শুধুমাত্র একটা আনুষ্ঠানিকতার জন্য নয়। আমাদের দেশের ইতিহাস যদি আমরা দেখি, কোনো আন্দোলন ছাত্রদের ছাড়া সফল হয়নি। স্বৈরাচার বিরোধী আন্দোলন বলেন, মুক্তিযুদ্ধ বলেন, গণ অভ্যুত্থান বলেন, ভাষা আন্দোলন বলেন, ছাত্ররা নেতৃত্ব দিয়েছে। এই বিশে জানুয়ারি ছিল আসাদ, সেই আসাদের মৃত্যু বার্ষিকী আমরা এখানে পালন করেছি। চব্বিশে জানুয়ারি আজকে গণ অভ্যুত্থান দিবস। এই বরিশালের ক্লাস নাইনের ছাত্র, একে স্কুলের কয়েকজন ছাত্র এখানে আছে, ওরা ক্লাস টেনে পড়ে। ক্লাস নাইনের ছাত্র ছিল আলাউদ্দিন। এই বরিশালে সেই আলাউদ্দিন ইপিআর এর গুলিতে নিহত হয়েছিল। ক্লাস নাইনে পড়া ছাত্র, সেই ছাত্র জীবন দিয়েছে বাংলাদেশের স্বাধীনতার জন্য।
আজকে সেই ছাত্ররা, আমরা চাই আজকের দিনেও যে স্বৈরাচারী শাসন ব্যবস্থা আমরা দেখছি, যে ফ্যাসিবাদী শাসন এই দেশে কায়েম হয়েছে, যে পুঁজিবাদী শোষণ ব্যবস্থা আমাদের দেশে, এই টাকা যার শিক্ষা তার, টাকা যার চিকিৎসা তার, টাকা যার সম্মান তার, এইরকম একটা অমর্যাদার একটা সমাজ প্রতিষ্ঠা করেছে, তার বিরুদ্ধে ছাত্রফ্রন্টের নেতৃত্বে এখানে ছাত্র সমাজ জেগে উঠবে। চার দশকে এই লক্ষ্যে ছাত্রফ্রন্ট কাজ করবে। বন্ধুগণ, ছাত্রফ্রন্ট এই বিরাজনীতিকরণের ধারা, এই I hate পলিটিক্সের ধারার বিরুদ্ধে আমরা দায়িত্বশীল সমাজ পরিবর্তনের জন্য একদল তরুণকে তৈরি করতে চাই, যারা ওই স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়াবে, শোষণের বিরুদ্ধে দাঁড়াবে, ওই বৈষম্যের বিরুদ্ধে দাঁড়াবে, পুলিশের সামনে দাঁড়াবে, এই দস্যু, এই স্বৈরাচার, এই লুটেরা, এই শাসকদের বিরুদ্ধে দাঁড়াবে। সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট চার দশকে সেই শপথ নিয়ে সারা দেশে প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছে এবং এই শপথ নিয়ে সামনের দিনে ছাত্র আন্দোলনকে সমাজ পরিবর্তনের আন্দোলনে রূপ দেওয়ার জন্য ছাত্রফ্রন্ট আপনাদের সবাইকে নিয়ে সেই আন্দোলনকে আরো জোরদার করবে। সেখানে আপনাদের সবার অংশগ্রহণ প্রত্যাশা করে আবারও বাসদের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমরা বক্তব্য শেষ করছি। দুনিয়ার মতো এক হও।